নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। পুরাতন একটি বিষয় নিয়ে আমি সংক্ষেপে কিছু আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আর তা হলো, ওই যে মিলাদ মাহফিলে যে কিয়াম করে, যে সকল ভাইয়েরা কিয়ামের পক্ষে, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আমার যে দুই একটা দলিল আছে, দলিলের সুন্দর জবাবটা আপনারা শুধু দেবেন। শুধু জবাবটা পাওয়ার জন্য আমি আজকে আপনাদের সামনে এসেছি। এখানে একটা কথা বুঝেন, নিস্তে হুজ্জত কৌল ফেল হিচে পীর, কৌলে আল্লাহ ফেলে আহমদ রা বগীর। অর্থ কি? কোনো বুজুর্গ, পীর, মাশাইখ, এদের কথা শরীয়তে দলিল না। বুজুর্গানে দ্বীন, মুরব্বীরা, আকাবেররা আমাদের মাথার তাজ, আমাদের কলিজার টুকরা, ওনারা আমাদের ইমান, কিন্তু শরীয়তের দলিল তারা হবে না। এটা মুজাদ্দিদ আলফেসানির কথা, নিস্তে হুজ্জত কৌল ফেল হিচে পীর, কৌলে আল্লাহ ফেলে আহমদ রা বগীর। সুতরাং কোনো বুজুর্গ যদি, কোনো আল্লাহওয়ালা যদি কোনো কাজ করে নেয়, তো আল্লাহওয়ালা আল্লাহওয়ালার জন্য এটা তার ব্যাপার। আমি শরীয়তের দলিল এই আল্লাহওয়ালার আমলটিকে নিতে পারবো না। দলিল না, দলিল দিতে হবে ফতোয়ার কিতাব থেকে, হাদিস থেকে, কোরআন থেকে। এখন আসেন কিয়ামের যে বিষয়টা, সংক্ষেপে আমি বলে দিচ্ছি। ফতোয়ায়ে হাদিসিয়া ইবনে হাজার মাক্কি আল হানাফি, ইবনে হাজার মাক্কি আল হানাফি, আমাদের হানাফি মাযহাবে ইবনে হাজার মাক্কি, উনার ফতোয়ার কিতাব ফতোয়ায়ে হাদিসিয়া 80 নম্বর পৃষ্ঠাতে রয়েছে, ونظير ذلك فعل كثير عند ذكر مولده من القيام وهو أيضا بدعة لم يرد فيه شيء। উনি বলেন যে, যে সকল বেদাত মিলাদুন নবীর অনুষ্ঠানে চালু হয়ে গেছে, এর মধ্যে একটি হলো কিয়াম। ওয়াহুয়া আইজান বিদাতুন, এটাও মিনাল কিয়ামি ওয়াহুয়া আইজান বিদাতুন, এটাও বেদাত। লাম ইয়ারিদ ফিহি শাইউন, এতে কোনো নস প্রমাণিত নয়, মানে এই কিয়ামের পক্ষে কোনো কিছু নাই। এক। নাম্বার 2, আমাদের হানাফি মাযহাবের ভাষ্যকার যাকে বলা হয় মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, এই মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহির কিতাব শরহু আইনিল ইলমি ওয়া জাইনিল হিলমি, দ্বিতীয় খণ্ড না প্রথম খণ্ড, 376 পৃষ্ঠা। এত চমৎকারভাবে তিনি আলোচনা করছেন যে এবাদত আল্লাহর জন্য করতে হবে, আল্লাহ ছাড়া কাউকে এবাদত করা যাবে না। এবাদতের মধ্যে একটা হলো সেজদা করা এবাদত, এবাদতের মধ্যে একটা হলো রুকু করা এবাদত, এবাদতের মধ্যে একটা হলো কিয়াম করা এবাদত। যেমন ওয়াসজুদু লিল্লাহ ওয়ারকাউ লিল্লাহ কুমু লিল্লাহি কানিতিন। তো উনি এই বিষয়টা এনে বলতেছেন, ফাকামা লা ইয়াজুজু আন আহাদুন লি আহাদিন, যেমন একজন আরেকজনকে সেজদা করা জায়েজ না, লা ইয়াজুজু আন ইয়ারকা, একজন আরেকজনকে রুকু করাও জায়েজ না। ওয়া কাযাল কিয়ামু, তেমনি ভাবে কিয়াম করাও জায়েজ না, আলা হায়াতিল উকুফি ফিস সালাত, যেভাবে আমরা নামাজের মধ্যে দাঁড়াই, এইভাবে নামাজে দাঁড়ানোর মতো এই পদ্ধতিতে কিয়াম করা জায়েজ না, আল্লাহ ছাড়া কারোর জন্য জায়েজ না। আমরা যে সকল ভাইয়েরা কিয়াম করি, দেখেন কিয়ামের সময় সুন্দর করে নামাজের মতো এইভাবে দাঁড়ায়। এই জন্য যারা মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহিকে হানাফি মাযহাবের ভাষ্যকার মনে করেন, উনার ফতোয়া ফতোয়া, উনি সুফি না শুধু, উনার কথা তো আমার আপনার ধরতে হবে। শরহু আইনিল ইলমি ওয়া জাইনিল হিলমি প্রথম খণ্ড 376 পৃষ্ঠা পরিষ্কার উল্লেখ করেছেন, সেজদা করা যেমন অন্যের জন্য জায়েজ না, অন্যের জন্য রুকু করা জায়েজ না, অন্যের জন্য কিয়াম করা জায়েজ না। অন্য বলতে আল্লাহ ব্যতীত যারা আছে সবাই। আরেকটা বিষয় আপনারা জানেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইফকের ঘটনার পর যখন আয়াত নাজিল হয়েছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে যখন আয়াত নাজিল হয়ে গেছে, তখন আয়েশা সিদ্দিকার আম্মা উম্মে রুমান আয়েশা সিদ্দিকাকে বলছেন, "আয়েশা, তুমি দাঁড়াও, নবীর প্রতি কিয়াম করো।" পরিষ্কার আছে, কালাত উম্মি কুমি ইলা রাসূলিল্লাহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তুমি কিয়াম করো। ফাকুলতু, আয়েশা সিদ্দিকা বলেন, তখন আমি বললাম, লা ওয়াল্লাহি লা আকুমু ইলাইহি, আল্লাহর শপথ করে বলছি, আমি নবীর প্রতি কিয়াম করব না। এখানে বলা হয়েছে নবীর প্রতি কিয়াম করার জন্য, উনি কসম খেয়ে বলছেন, লা ওয়াল্লাহি লা আকুমু ইলাইহি, আমি রসুলের প্রতি কিয়াম করব না। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 698 পৃষ্ঠায় এই হাদিসটি রয়েছে। এখন আমাদের সমাজের মধ্যে বুজুর্গ, এই বুজুর্গ করছে, সে বুজুর্গ করছে। আরে ভাই, বুজুর্গের কথার দ্বারা শরীয়তের মাসলা কি প্রমাণ করা যায়? অবশ্যই না। এখানে শেষ কথাটা বলতেছি, আমাদের এলাউল সুনানের মধ্যে, এলাউল সুনান 17 নম্বর খণ্ড 430 পৃষ্ঠায় কিয়াম সম্পর্কে পরিষ্কার উল্লেখ করেছেন, আন্নাল কিয়ামাল মুতাআরাফা ফিল মাউলিদি, এই মিলাদ মাহফিলের মধ্যে যে কিয়াম করে, লাইসা মিম্মা নাহনু ফিহি ফি শাইইন, আমাদের সাথে মানে আহলে সুন্নতুল জামাত যারা নাজি মুক্তিপ্রাপ্ত, এদের সাথে এই কিয়ামের কোনো সম্পৃক্ততা নাই। ওয়ালা ইয়াদুল্লু আলাইহি দলিলুন কাবিয়ুন ওয়ালা যায়ীফুন, এই কিয়ামের পক্ষে না দুর্বল দলিল আছে, না সবল দলিল আছে। বাল হুয়া মুখতারাআতুল আওহামি ওয়া তাসফিলাতুন নাফসি ওয়া তাশরিউন জাদিদুন, এটা প্রবৃত্তির তাড়নায় এগুলো চালু করা হয়েছে, নতুন শরীয়ত, এগুলো বর্জনীয়, এগুলো করণীয় না, বর্জনীয়। এলাউল সুনান 17 খণ্ড 430 নাম্বার পৃষ্ঠা।
এখানে যে দুই একটা হাওলা দেওয়া হয়েছে, 1 নাম্বার ফতোয়া হাদিসিয়া, নাম্বার 2 হযরত মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, এইগুলোর উত্তরটা কি হবে? যেমন রুকু, সেজদা, কিয়াম তিনটা একসাথে, তিনোটা সওয়াব। আল্লাহ ছাড়া কারোর জন্য করা যাবে না। নবীর জন্য করলে, নবীর জন্য করলেও এটা কি হবে? ভুল হবে। সুতরাং বুজুর্গদের দোয়াই দিয়া যে আমাদেরকে বলে, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি কিয়াম করছেন, 1 কোটি বার হাজী সাহেব আমাদের মাথার তাজ, আমার কলিজার টুকরা, কিন্তু উনি বুজুর্গ, বুজুর্গের কথা শরীয়তের দলিল না। উনার থেকে উনাকে আমরা মাসুম মনে করি না, নিষ্পাপ মনে করি না। উনার যে আমল শরীয়ত অনুযায়ী হবে, ওকে, যেগুলো শরীয়ত অনুযায়ী হবে না আমরা করব না, মানব না, সমর্থন দেব না। রশিদ আহমদ গঙ্গুহি সাথে সাথেই মিলাদ এবং কিয়ামের কি করছে? বিরোধিতা করছেন। হাজী সাহেব কোনো কিছু বলে না। আল্লাহ আমাদের সবাইকে এই ভ্রান্ত আমলগুলো থেকে, বেদাত আমলগুলো থেকে হেফাজত করুক, আমিন।